কাঁচা আম দিয়ে বানিয়ে নিলাম কাঁচা আমের জেলি। আর এই জেলিটা সারা বছর সংরক্ষণ করব। হাতে তৈরি অর্গানিক, এর থেকে মজা কি হতে পারে। দেড় কেজি আম দিয়ে দুই ধরনের জেলি এবং আচার তৈরি করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেড় কেজি আম নিয়েছি। এই আমগুলোকে ছুলে নিব। ছুলে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর আমটা আমি কিছু সময় আগে ছুলে রেখেছি, একটু উপরে কালো কালো হয়ে গেছে, এটা সমস্যা নাই। আমি এখন এই গ্রেটারটা দিয়ে আম গ্রেট করে নিব। আপনারা আপনাদের ঘরে যে গ্রেটার আছে ওইটা দিয়েই করে নেবেন, এবং যদি গ্রেটার না থাকে তাহলে বটি দিয়ে কুচি করে নেবেন। একটু মোটা মোটা করে কুচি করবেন, এটা ঝুরি কুচি করলে একদম গলে যাবে। এই দেখেন মোটা সাইডটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। সবগুলা আম এইভাবে করে গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখেন এই যে কিছু নরম আম আছে, এটা যে লম্বা সাইজের আমটা না, ওইটার ভিতরটা এরকম নরম হয়ে গেছে, বিচি কিন্তু শক্ত হয় নাই, সমস্যা নাই। এই আমটা দিয়েই আপনাদের দেখিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের কাঁচা আম দিয়ে এইভাবে করে নেবেন। একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলাম, চার কাপ আম হয়েছে। আট কাপ পানি এখানে আমি অ্যাড করব। চার কাপ আমে আট কাপ পানি অ্যাড করতে হবে। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। সিদ্ধ করে নিব আমটাকে, এবং আমটা সিদ্ধ করে যে জুসটা তৈরি করব, এটা ফিফটি পার্সেন্ট যখন হয়ে যাবে বুঝতে হবে যে হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট হয়ে গেলে এবং একটু চেক দিয়ে দেখবেন যে হাতে একটা স্লিপ স্লিপ ভাব আসছে। এই যে দেখেন হাতে একটা স্লিপ ভাব আসছে, তখন বুঝতে হবে যে জুসটা হয়ে গেছে। এবং আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু বারবার করে উপরে ফেনার মতো আসছে, ওইটা তুলে নিয়েছি। ওটা তুলে ফেলে দিবেন, তাহলে ফ্রেশ হবে জিনিসটা। আমি আর চেক দেওয়ার পরেও আরও পাঁচ মিনিট জাল করে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে এখন এই চালনি দিয়ে সেকে নিলাম। আমি জুসটা বের করে নিচ্ছি। এই যে যে অবশিষ্ট অংশ, এটা দিয়েও কিন্তু একটা আচার তৈরি করব, যেটা জেলির মতো আপনারা রুটি, পরোটা বা খিচুড়ি যে কোনো কিছু দিয়ে, ডাল ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। এই দেখেন এই যে নিয়ে নিলাম অবশিষ্ট অংশটা, জেলিটা বের করে সরিয়ে নিলাম। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে মিশিয়ে রেখে দিব। ওদিকে আমি জেলিটা তৈরি করবো, এদিকে সুন্দরভাবে এটা মিশতে থাক। এখন আমি জুসটাকে মেপে নিব যে কতটুকু জুস হয়েছে। চার কাপ জুস হয়েছে। এখন চার কাপ জুসের সঙ্গে অ্যাড করব চার কাপ চিনি। চার কাপ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব।
এবং হাই হিটে রান্না করে নিব জেলিটা হয়ে আসা পর্যন্ত। এখানেও দেখবেন যে বেশ ফেনা ফেনা সাইড দিয়ে জমা হয়, ওইটা কিন্তু তুলে ফেলতে হবে। এখানে প্রায় পনেরো মিনিটের মতো জাল করার পর এই পর্যায়ে আসছে। আমি একটা কাচের ফ্রিজে তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর হাত দিয়ে চেক দিয়ে দেখলাম, দুই আঙ্গুলে যখন এরকম টেস্ট করবেন যে স্লিপ করছে, বুঝতে হবে যে হয়ে গেছে। এবং আপনাদের দেখিয়ে দিব, এটা যখন জমাট বেঁধে যাবে বুঝতে হবে যে হয়ে গেছে। এরপর যে আসার পরে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ ভিনেগার। দেখেন এই যে হয়ে গেছে। এখন অ্যাড করে দিব তিন থেকে চার ফোঁটা ফুড কালার, গ্রিন কালার যে ফুড কালারটা আছে না ওইটা আমি ফস্টারের ফুড কালারটা এখানে ব্যবহার করেছি। ফুড কালারটা যদি আপনারা চান যে স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন। দেখেন হয়ে গেছে। এটা কিন্তু গরম থাকা অবস্থায় জারে ঢালতে হবে, অবশ্যই কাচের জারে ঢালতে হবে। আর প্লাস্টিক বা অন্য কোনো কিছুতে ঢালে কিন্তু বেশি দিন এটা রাখতে পারবেন না। কাচের জারে ঢেলে এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। জেলি কিন্তু খুব কম কিনি, আমি হাতেই তৈরি করি। যেমন যে কোনো ফ্রুট যখন ওঠে না, ওই ফল দিয়েই আমি কিন্তু জেলিটা তৈরি করে রাখি। এভাবে করে সারা বছরই করে। আর আমি এখানে দেড় কেজি আমের দেড় লিটার তৈরি করেছি। দেখেন এখনই কিন্তু জমাট বেঁধে গিয়েছে। এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে নিয়ে আসলাম। দেখেন পারফেক্ট হয়েছে, একদম সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আমি একটু ব্রেড নিয়ে ব্রেডের সাথে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই। অসম্ভব মজা হয়েছে খেতে। আর যতই হোক মনের ভিতর না একটা তৃপ্তি লাগে যে আমি হাতে তৈরি করেছি জেলিটা এবং একদম ফ্রেশ, এখানে কোনো প্রিজারভেটিভ নেই। এবং এটা তৈরি করে বাচ্চাদের যখন দেই তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, জানেন। দেখেন আমি একটু ব্রেডেও সার্ভ করলাম, চমৎকার হয়েছে। এখন আমি আপনাদের যে আমের অবশিষ্ট অংশটা আছে সেটা তৈরি করে দেখাবো একটা মিষ্টি আচার, যেটা জেলির মতোই দেখতে হবে এবং খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এটা চিনি দিয়ে তো রেখে দিয়েছিলাম, এখন কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। এটা বেশ দুই তিন মিনিট রান্না করার পরে এখন দিয়ে দিলাম এক খণ্ড খেজুরের পাটালি গুড়। আপনারা চাইলে এখানে আখের গুড়টা ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে গুড়টা যখন মিশে গেছে, আর দেখেন যত সময় পানি থাকবে প্রচুর ফুটাফুটি করে, কিন্তু এটা গায়ে লাগতে পারে, সাবধানে এটা করবেন। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। এটা কিন্তু পানিটা অনেকটা টেনে আসছে।
এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচেরও কম বিট লবণ। আর বিট লবণটা না থাকলে আপনারা এখানে সাদা লবণটা অ্যাড করতে পারেন। আমি কোনো লবণ এখানে ব্যবহার করিনি, যার কারণে অবশ্যই একটু লবণ দিতে হবে। আর বিট লবণটা দিয়াতে দারুণ একটা স্মেল আসছে। দেখেন এখানে নিয়ে নিলাম, আপনাদের একটু দেখিয়ে দিই কি চমৎকার হয়েছে এটা, জানেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। খিচুড়ি, ভাত, ডাউল, রুটি, পরোটা, এভরিথিং সব কিছুর সাথে খেতে পারবেন এবং রিচ ফুড খাওয়া শেষে একটু আচার খেতে ইচ্ছা করে তখন এটা খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন, নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।